হ্যালো ফ্রেন্ডস, আজ আমি তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করলাম, সেটা হলো মিষ্টি কুমড়ো শাক। তো আমি এই শাকগুলো আজ রান্না করবো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার বর আজ সকালবেলা তুলে তুলে নিয়ে এসেছিলো শাকগুলো। দেখো আমি কি সুন্দর শাকগুলো একদম। তো আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি এটা রান্না করার জন্য নিয়ে নিয়েছি তিনটে শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার জন্য, পাঁচ ফোড়ন, তারপর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, সরষে পেস্ট করে নিয়েছি, ওর মধ্যে সরষে তেল দিয়ে দিয়েছি, কাঁচা সরষে তেল আর লবণ হলুদ, বাস জাস্ট এই কয়টা উপকরণ আর সামান্য চিনি লাগবে বাস। আমি এখন কড়াই গরম হওয়ার পর তেল দিয়ে দিলাম, ফোড়নের জন্য দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন ও তিন চারটা কাঁচা লঙ্কা। ফোড়নটা থেকে ভালো মতো স্মেল বেরোলে আমি এখানে কেটে ধুয়ে নিয়েছিলাম মিষ্টি কুমড়োর ডোকাগুলোকে, এই এগুলোকে এখন আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে আমি লবণ দিয়ে দেবো মিষ্টি কুমড়োর ডোকাগুলোর মধ্যে। এই রান্নাটা খুবই টেস্টি হয়। দেখো আমি লবণ হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদটা খুব সামান্য দিয়েছি, না মাত্র আর কি। লবণটা পরিমাণ মতো দিতে হবে, বেশি লবণ দিলে আবার শাকে পরে কিন্তু এ আর কি বেশি হয়ে যায়, তো লবণটা বুঝে শুনে দিতে হয়। তো দেখো শাকগুলো থেকে জল বেরিয়ে আসছে, ভালো করে নাড়াচাড়া করে নিলাম আমি শাকগুলোকে। আর এই শাকগুলো এখানে পাহাড় থেকেই আর কি আমার বর আজকে তুলে নিয়ে এসে, এখানে আর কি এখানে কিছু সিভিলিয়ানদের বাড়ি আছে, তো ওদের কাছ থেকে আর কি নিয়ে আসে। তো আজকে পেরে নিয়ে আসে সকালবেলা। তো শাকগুলো এতটা সুন্দর কি বলবো, আমাদের ওদিকে মিষ্টি কুমড়ো শাক এতটা সুন্দর আমি দেখিনি, আমি নাহলে মিষ্টি কুমড়ো শাক খাই না। তো আজ এতটা টেস্টি লাগছিলো কি বলবো। তো আমি এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কা আর দু চামচের মতো সরষে ভালো মতো পেস্ট করে নিয়েছিলাম, সাদা কালো সরষে দু রকমের, তোমরা চাইলে এক রকমের সরষে দিয়েও করতে পারবে, দু রকম দু রকমের সরষে আমি নিয়ে নিয়েছিলাম। তো ওটা দিয়ে আমি ওটা পেস্ট করে নিয়েছি ভালো করে। তো ওটা আমি এখানে দিয়ে দিলাম। এই চ মানে এটা চচ্চড়ি টাইপের করবো আর কি মিষ্টি কুমড়ো ডোকাগুলোকে। যেহেতু আমি আজ নিরামিষ রান্না করছি সোমবার, তো সেই জন্য আর কি এটা পুরোপুরি নিরামিষ আর কি। এখানে আমি কোনো রসুন পেঁয়াজ বা কোনো কিছু ইউজ করিনি। তার রসুন পেঁয়াজ দিয়ে আরেকদিন তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। আর অবশ্যই সরষেটার মধ্যে একটু খানিক পেস্টের মধ্যে কাঁচা সরষের তেল দিয়ে দেবে, তাহলে আরও বেশি টেস্ট হয়। আমি সবসময় যে কোনো রান্নাতে সরষে ইউজ করলে ওর মধ্যে আমি পেস্টের মধ্যে কাঁচা সরষের তেল দিয়ে দিই, তাতে রান্নাটা অনেকটা সুস্বাদু হয়। তো ভালো করে সরষেটা দিয়ে আমি শাকগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। আর শাকগুলো অনেক এতটাই নরম যে কি বলবো না, মিষ্টি কুমড়োর শাক এত নরম আমি দেখিনি এর আগে। তো একদম দেখো সফট হয়ে গেলো। আমি অতটা ঢাকনা চাপাও দিইনি একবারও। এই যে এখন শুধু দিলাম সরষেটা দেওয়ার পরে একটুখানি ঢাকনা দিয়ে থেকে দিয়েছিলাম। তো এই যে ঢাকনা খুলে ফিরে এলাম, দেখো আমার চচ্চড়িটা একদম রেডি। এত কম সময়ে হয়ে গেলো কি বলবো, দশ মিনিটের মতো মাত্র টাইম লেগেছে আমার এটা হতে রান্নাটা। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না কিন্তু। আর কমেন্ট বক্সে জানিও কেমন লাগলো আমার এই রান্নাটা। তো আজকের মতো এখানেই। আর খেতে অসাধারণ হয়েছিল।